এই অচল অবস্থা দূর করার জন্য অবিলম্বে দুদকে বর্তমান আইনে নতুন কমিশনারদের নিয়োগ দেওয়ার চিন্তা আমাদের সরকারের কারো কারো মধ্যে রয়েছে, চিন্তা রয়েছে। আবার ইফতেখার ভাইরা একটা অন্তর্বর্তীকালীন অবস্থার কথা বলছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন অবস্থার জন্য আবার আইন চেঞ্জ করতে হবে। এখন আবার আইন চেঞ্জ করার পর ধরেন সংস্কার কমিশনের প্রস্তাব মধ্যে যদি আবার কমিশন গঠন করি, ওটা কেমন দেখায়? ধরেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তিন মাস ছয় মাসের জন্য নতুন কমিশনের নিয়োগ দিলাম, এখন উনাদের প্রস্তাবিত আইন আইন অনুযায়ী আবার ওনাদেরকে বাদ দিয়ে আবার নিয়ে দিলাম। এটা তো আসলে এত সহজ সরল না। ওনারা অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে জিনিসটা বলেছেন, কিন্তু কোনটা দুর্নীতি বিরোধী লড়াই পরিচালনার জন্য, দুর্নীতি বিরোধী কাজ কার্যক্রম পরিচালনার জন্য কোনটা সর্বোত্তম পন্থা, সেটা বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিব।
স্যার, শীঘ্রই কি দুদক তাহলে চেয়ারম্যান কমিশনার পাচ্ছে স্যার, এরকম কোনো ব্যাপার?
আমি তো বললাম যে ওগুলি চিন্তা ভাবনা করে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। হ্যাঁ,
সংস্কার কমিশন তো এখনো প্রতিবেদন দেয়নি এখনো।
সংস্কার কমিশন প্রতিবেদন না দিলে আপনাদের একটা জিনিস জানিয়ে দেই, যেমন ধরেন আমি বলি বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে, তারা তো এখনও প্রতিবেদন দেয় নাই, কিন্তু আমি যখন তাদের সাথে দেখা করে বললাম দেখেন উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আমরা চাই একটা আইন হোক, আপনারা কি আমাদের আইনটা একটু করে দিতে পারেন কিনা, তখন ওনারা ওই কমিশনের রিপোর্ট ছাড়াই আমাদেরকে আইনটা করে দিয়েছে, ওনারাই করে দিয়েছে। আবার আমাদের মাননীয় চিফ জাস্টিস উনিও একটা আইন করে দিয়েছে। তো দুইটা অবলম্বনে আমরা একটা আইন করছি। যে সমস্ত জিনিস ধরেন এখনই আমরা বিভিন্ন কমিশনের হেল্প নিয়ে যে সমস্ত কাজ আমরা এখনই করে ফেলতে পারি সেগুলি আমরা করে ফেলবো, আমরা ওয়েট করবো না, আমাদের তো খুব বেশি সময় নাই, বুঝছেন?
স্যার, দুদক তো একদম অচল হয়ে গেছে স্যার।
পরে না দুদকের ব্যাপারটা ভাই আমি আপনাকে বলি, দুদকের ব্যাপারটা আমি দেখছি না। হ্যাঁ, এখন আমাদের সরকারের তো গোপনীয়তার নীতি আছে, যেই উপদেষ্টা দিচ্ছে ওনার নাম তো আমি বলতে অ্যালাউড না এখানে, আমি দেখছি না, বাট যারা দেখছে বা যিনি দেখছেন ওনারা এই ব্যাপারে মানে খুব কনসিয়াস আছেন। দুদককে অচল রাখা যাবে না, এত বড় বড় দুর্নীতি দেশে হয়েছে, দুদককে অবশ্যই সচল করতে হবে। তবে আপনাকে একটা জিনিস জানিয়ে দিই, আপনারা কিন্তু এই সাংবাদিক হিসেবে খোঁজটা রেখেন যে আপনার যে সাবেক যে কমিশনাররা ছিল ওনারা কিন্তু পদত্যাগের আগে বেশ কিছু তদন্ত কাজ শুরুর অনুমোদন দিয়ে গেছেন, প্রায় শতাধিক, এর মধ্যে দুশোর মতো।
ও দিয়ে গেছেন স্যার, দুশোর মতো প্রায়।
হ্যাঁ, অনেক বড় বড় মন্ত্রীর বিরুদ্ধেও ওনারা তদন্তের অনুমোদন দিয়ে গেছেন।
হুম হুম,
আপনাদের সাংবাদিকদের কাছে আমার অনুরোধ যে এই যে তদন্তের অনুমোদন দিয়ে গেছেন, এই অনুমোদন পাওয়ার পর দুদক কি কাজ করছে, কারণ আমাদের দেশের সম্পদ হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ লুট হয়েছে, এটার বিরুদ্ধে দুদক কি তদন্ত করেছে, যে সমস্ত ক্ষেত্রে অনুমোদন পাওয়া গেছে, আপনারা প্লিজ আপনারা সমাজের দর্পণ, এখন একটা মুক্ত সময় পেয়েছেন, এই ব্যাপারে আপনারা অনুসন্ধান অব্যাহত রাখবেন।
Thank you sir.
তবুও দুদকের সৎ যোগ্য চেয়ারম্যান কমিশনার আসবে এটা আমাদের।